সবাই মিলে চেষ্টা করছি একটা প্ল্যানিং প্ল্যানিং করলে ভুলও হতে পারে, ঠিকও হতে পারে।
বিশ্বকাপ ব্যর্থতায় অধিনায়কত্ব হারালেন নাজমুল হোসেন শান্ত, আবারও অধিনায়ক হয়ে জাতীয় দলে ফিরছে তামিম ইকবাল। এই নিয়ে যা বললেন বিসিবি বস নাজমুল হোসেন পাপন, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘ সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছে। গ্রুপ পর্বে চার ম্যাচের তিনটিতে জয় পায় টাইগাররা, তবে সুপার এইটের তিন ম্যাচে একটিতেও জয় পায়নি বাংলাদেশ। শেষ ম্যাচে বারো পয়েন্ট এক ওভারে আফগানিস্তানকে হাতে পারলে সেমিফাইনালে চলে যেত বাংলাদেশ। সেই ম্যাচে কোনো রকম ঝুঁকি না নিয়ে জেতার চেষ্টা করেছে বাংলাদেশ। কোচ ও শান্তদের কাছে সেমিফাইনালের চেয়ে যেন ম্যাচটা জয় পাওয়াই বেশি গুরুত্ব ছিল, যা নিয়ে চারিদিকে হচ্ছে তুমুল আলোচনা সমালোচনা। তার মধ্যে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে তার ব্যাটিং নিয়ে। তিনি যেমন অধিনায়ক হিসেবে দলকে লিড করতে ব্যর্থ, ঠিক তেমনই পারফর্ম করতেও ব্যর্থ। তাই বিসিবি সিদ্ধান্ত নিয়েছে তিন ফরম্যাটে নাজমুল হোসেন শান্তকে অধিনায়কত্ব দায়িত্ব না রাখার। এখন সবার মনে প্রশ্ন, তাহলে নতুন অধিনায়ক কে হবে? সাকিব তো নিজেই লড়াই করেছেন, তিনি হয়তো আর বেশি দিন ক্রিকেটও খেলবেন না, তাই তিনি অধিনায়ক হবেন না। আর সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার শেষ পর্যায়ে, তাই তিনিও অধিনায়ক হওয়ার দৌড়ে থাকবেন না, এটাই স্বাভাবিক। যতদূর জানা গেছে নাজমুল হোসেন শান্তর পর অধিনায়ক হতে পারে মিরাজ, তবে তামিম ফিরলে হিসেবটা অন্য হতে পারে, কারণ হাথুরু সিং বিদায় নিচ্ছে, আর এর ফলে তামিম ফিরলে দলের দায়িত্ব তার কাঁধেই উঠতে পারে বলে জানিয়েছে পাপন। প্রিয় দর্শক, বাংলাদেশের অধিনায়ক হিসেবে আপনি কাকে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।